এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে শিরক। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে, সেই শিরকের বিপক্ষে, সেই কুফরের বিপক্ষে জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবে?
বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব, এবারের লড়াই, ইসলামের লড়াই চলবে চলবে, হক বাতিলের লড়াই চলবে চলবে, আল জিহাদ আল জিহাদ।
হ্যাঁ, সেটা হলো আল্লাহর পছন্দনীয় হওয়ার মাপকাঠিতে উত্তীর্ণ হতে হবে। আল্লাহর পছন্দনীয় হওয়ার জন্য দুই সিফাত তোমাকে হাসিল করতে হবে। এক নম্বর সিফাত হলো আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী জিন্দেগি গঠন করতে হবে। দুই নম্বর হলো আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য সীসা ঢালা প্রাচীরের মতো বাতিলের সামনে বুক টান করে দাঁড়িয়ে যেতে হবে। হে বাতিল শক্তি, তোমাদের কাছে আমাদের পয়গাম, স্পষ্ট পয়গাম শুনিয়ে রাখছি, আল্লাহর দ্বীনের উপর যদি কেউ আঘাত করতে চাও, আল্লাহর কোরআনের কোন বিধানের উপর যদি কেউ আঘাত করতে চাও, আল্লাহর নবীর ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চাও, আল্লাহর দ্বীনের উপর যদি কেউ আঘাত করতে চাও, সীসা ঢালা প্রাচীরের মতো শাহাদাতের সিঁড়ি বেয়ে লক্ষ কোটি মুসলমান জীবনের রক্ত দিবে, আল্লাহর দ্বীনের এতটুকু অসম্মান বরদাস্ত করবে না। এই মানসিকতা যাদের থাকবে আল্লাহ তাদেরকে পছন্দ করবেন। তাহলে আল্লাহর পছন্দনীয় কিভাবে হওয়া যায় বোঝা গেল? বোঝা গেল? সুন্নতের অনুসরণ, আল্লাহর দ্বীনের জন্য শাহাদাতের শপথ গ্রহণ। বলেন আমার সাথে বলেন, আল্লাহর পছন্দনীয় হওয়ার জন্য দুই জিনিস লাগবে, সুন্নতের অনুসরণ, শাহাদাতের শপথ গ্রহণ। সুন্নতের সুন্নতের শাহাদাতের শাহাদাতের, এই দুই বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, আমি ওয়াদা করতে পারি, আমি কসম খেয়ে বলতে পারি, আল্লাহ তাকে ভালোবাসবেন। এটা হলো দ্বীনের সৈনিকের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আল্লাহকে ভালোবাসতে হবে। কাকে? ওয়াল্লাযীনা আমানু হুব্বাল লিল্লাহ, হৃদয়ের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে কার? আল্লাহর চেয়ে অন্য কাউকে বেশি ভালোবাসা যাবে না। অন্য যে কেউ আল্লাহর ভালোবাসার পথে অন্তরায় তৈরি করতে আসবে, সেই বাধা উপড়ে ফেলতে হবে। অন্য যে কেউ আল্লাহর মহব্বত, আল্লাহর পথে ভালোবাসার ক্ষেত্রে অন্তরায় তৈরি করবে, সেই অন্তরায়, সেই বাধা নিজে অপসারণ করতে হবে। আল্লাহর পথে ভালোবাসার ক্ষেত্রে অনেক সময় নিজের পরিবার বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় স্ত্রী বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় সন্তান বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় বন্ধু বান্ধব বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় নিজের সার্কেল বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় নিজের রাজনীতি বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় নিজের রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়ায়, অনেক সময় নিজের রাজনৈতিক নেতা বাধা হয়ে দাঁড়ায়। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো, সাম্প্রতিক সময়ে আল্লাহর দ্বীনের পথে যেই সকল বড় বড় বাধাগুলো আল্লাহকে ভালোবাসার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়, তার মধ্যে একটা বড় বাধা হলো এই আল্লাহ বিমুখ হওয়া, ধর্মহীন রাজনীতি। ধর্মহীন রাজনীতি মানুষকে আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট মহব্বত এবং ভালোবাসা লালন করার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। যারা ধর্মহীন রাজনীতি করো, যারা ধর্ম বিরোধী রাজনীতি করো, তোমাদেরকে আমি ছোট্ট করে একটা পয়গাম শোনাই। তোমরা দেশের উন্নয়নের জন্য, মানুষের সেবা করবার জন্য, জনগণের সেবা করার জন্য রাজনৈতিক ক্ষমতার দরকার আছে না নাই? রাজনৈতিক ক্ষমতা থাকলে মানুষের কিছু সেবা করা যায়, এলাকার কিছু উন্নয়ন করা যায়, যদি সৎ উদ্দেশ্য থাকে। অনেক মানুষ আছে রাজনীতি করে ভালো নিয়তে, এলাকার উন্নয়ন করবে, জনগণের সেবা করবে। আর অনেকের তো নিয়ত ভালো থাকে না, রাজনীতি করে গম চুরি করার জন্য, রাজনীতি করেই দুর্নীতি করার জন্য, রাজনীতি করে আঙ্গুল ফুলে অবৈধ সম্পদ কামায় কলা গাছ হওয়ার জন্য। ওই রাজনীতি না। যারা প্রচলিত রাজনীতি করো এলাকার উন্নয়নের জন্য, জনগণের কল্যাণের জন্য, আমি তোমাদেরকে বলছি ঠিক আছে, তুমি এই রাজনীতি করো, তবে মনে রেখো, মনে রেখো, তোমার এই রাজনীতি যেন কখনো আল্লাহর পথে তোমার জন্য প্রতিবন্ধক হয়ে না দাঁড়ায়।
তুমি করতেছো করো, তুমি এলাকার উন্নয়ন করতেছো রাজনীতি করে করো, দল করে জনগণের সেবা করতেছো করো, আমি তোমাকে বাধা দিব না। কিন্তু মনে রাখো, কখনো যদি তোমার দল আর তোমার নেতা ইসলামের বিপক্ষে গিয়ে দাঁড়ায়, কখনো যদি তোমার দল তোমাকে ডাকে আসো ওলামায়ে কেরামের বিপক্ষে আসো, কখনো যদি তোমার নেতা তোমাকে ডাক দেয় আসো শিরকের পথে আসো, আলেমরা তাওহীদের পক্ষে নেমেছে, সুতরাং আলেমদেরকে ঠেঙ্গাতে হবে, আসো, তখন কি করবা তুমি? তখন তোমার সামনে হলো ঈমানের পরীক্ষা। তখন তোমার সামনে পরীক্ষা, তুমি আল্লাহকে বেশি ভালোবাসো না তোমার নেতাকে বেশি ভালোবাসো। তখন তোমার সামনে পরীক্ষা, আল্লাহর দ্বীন ইসলামকে বেশি ভালোবাসো না তোমার রাজনৈতিক দলকে বেশি ভালোবাসো। হে মুসলমান, যদি ইমানদার হয়ে থাকো, সাচ্চা ইমানদার হয়ে থাকো, দল ততক্ষণ করবা যতক্ষণ দল ইসলামের বিপক্ষে না দাঁড়ায়, নেতার আনুগত্য ততক্ষণ করবা যতক্ষণ নেতার আনুগত্য নেতা ইসলামের বিপক্ষে না দাঁড়ায়। আর যদি কখনো তোমার নেতা, তোমার দল ইসলামের বিপক্ষে দাঁড়ায়, শিরকের পক্ষে দাঁড়ায়, তাওহীদের বিপক্ষে দাঁড়ায়, হে ইমানদার, তৎক্ষণাৎ দল আর নেতাকে স্পষ্ট পয়গাম দিয়ে দিবা, ইমান বিক্রি করে রাজনীতি করতে প্রস্তুত না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কয় বৈশিষ্ট্য গেল? আল্লাহর পছন্দনীয় হওয়া, আল্লাহকে পছন্দ করা। তিন নম্বর বৈশিষ্ট্য হলো আযিল্লাতিন আলাল মুমিনিন। চার নম্বর বৈশিষ্ট্য হলো আইজ্জাতিন আলাল কাফিরিন। ইসলামের সৈনিক হওয়ার জন্য তিন নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর ক্রাইটেরিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, ইমানদারদের প্রতি নম্র এবং কোমল হওয়া লাগবে। যারা মুসলিম, যারা ইসলামের পক্ষে আছে, যারা ইমানের পক্ষে আছে, তাদের প্রতি নম্র এবং কোমল হওয়া লাগবে। ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে কোন মুসলিম ভাইয়ের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো যাবে না। ব্যক্তিগত শত্রুতা, সম্পদ দিয়ে গন্ডগোল, পারিবারিক কোনো ঝামেলা ইত্যাদি কারণে আরেকজন পাক্কা ইমানদারের সঙ্গে কশিনকালেও বড় ধরনের শত্রুতা তুমি পোষণ করবা না, কঠোর আচরণ করবা না। হে ইমানদার, আপনি যেই হন না কেন, আপনি যেই হন না কেন, শিক্ষিত হন অশিক্ষিত হন, আপনি কৃষক হন, আপনি শ্রমিক হন, আপনি রাজনীতিবিদ হন, আপনি চাকরিজীবী হন, আপনি রাষ্ট্রের প্রশাসনিক কোন কর্মকর্তা হন অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হন, আপনি যদি আল্লাহর নিকট গ্রহণযোগ্য হতে চান, তাহলে যারা ইসলামের পক্ষে আছে তাদের ব্যাপারে কখনো আপনি শক্ত এবং কঠোর হতে পারবেন না। আপনি শক্ত হবেন ইসলামের ইসলামের জন্য যারা কাজ করে, সেই মুসলিমের, সেই ইসলামের জন্য যারা উৎসর্গিত প্রাণ, তাদের প্রতি যদি আপনি কঠোর হন, কঠোর হতে পারবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মকবুলের খাতা থেকে আপনার নাম কাটা যাবে। কাজেই মুসলমানদের প্রতি পরস্পর নম্র এবং কোমল হতে হবে। তিন নম্বর বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য, আইজ্জাতিন আলাল কাফিরিন। মুসলমানদের প্রতি, ইমানদারদের প্রতি, আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি আমি যতটা নম্র এবং কোমল, আবার বিপরীত দিকে যারা আল্লাহর দুশমন ওদের প্রতি বজ্র কঠোর হতে হবে। আল্লাহর দুশমনদের প্রতি কোন নমনীয়তাকে প্রশ্রয় দেওয়া যাবে না। যখন কারো সম্পর্কে জানবো সে আল্লাহর দ্বীনের বিপক্ষে, যখন কারো সম্পর্কে জানবো সে আল্লাহর রসুলের দুশমন, যখন কারো সম্পর্কে জানবো সে আল্লাহর দ্বীনের দুশমন, সে আমার যত আপনজন হোক না কেন, দ্বীনের দুশমনের সাথে ইমানদারের কোনো খাতির থাকতে পারে না। দ্বীনের দুশমনের বিরুদ্ধে বজ্র কঠোর হওয়া লাগবে। কেমন বজ্র কঠোর? ছোট্ট একটা ঘটনার দৃষ্টান্ত দেই। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের জিহাদ যখন চলে, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহর পয়গম্বরের অত্যন্ত ঘনিষ্ঠ একজন সাহাবী, অনেক উঁচু মর্যাদার সাহাবী, আহাদুল আশারাতিল মুবাশশারা, জান্নাতের সুসংবাদ পেয়েছিল দুনিয়াতে থেকে দশ জন সাহাবী। কয়জন? আল্লাহ নবী বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ। এভাবে একে একে দশ জনের নাম ঘোষণা করে আল্লাহ নবী বলেছেন এরা দুনিয়াতে চলাফেরা করতেছে, কিন্তু জান্নাতের টিকিট ওদের জন্য কনফার্ম। তাদের মধ্যে একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদের একজন ভাই ছিল, আপন ভাই, একই বাবার সন্তান, নাম হলো তার উতবা ইবনে আবি ওয়াক্কাস। উহুদের জিহাদের দিন উতবা কাফেরদের পক্ষ হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়তে মাঠে এসেছে। মাঠে এসে উহুদের দিন আপনারা জানেন আল্লাহর নবীর উপর বেঈমানরা বহু হামলা করেছিল। আল্লাহর নবীর উপর আঘাতের পর আঘাত তারা শানিয়েছিল। নবীজি আঘাতে আঘাতে জর্জরিত হয়ে পড়েছিলেন। নবীজির মাথা ভেঙ্গেছিল, দান দান শহীদ হয়েছিল। নবীজির গাল থেকে ঠোঁট কেটে রক্ত ঝরেছিল, কপাল থেকে নবীর রক্ত ঝরতে ঝরতে নবীজির পূর্ণ চেহারাটা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। রক্ত ঝরতে ঝরতে আমার নবী বেহুশ হয়ে মাটিতে পড়ে গিয়েছিলেন।
ওই যে নবীজির উপর আক্রমণ করেছিল যেই যেই সকল দুরাচারেরা, সেই দুরাচারদের মধ্যে ইতিহাসের পাতায় তিনজনের নাম পাওয়া যায়। একটার নাম আব্দুল্লাহ ইবনে কামিয়া, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে শিহাব আজ-জুহরি, আরেকজনের নাম হলো উতবা ইবনে আবি ওয়াক্কাস। উতবা ইবনে আবি ওয়াক্কাস হলো ওই যে নবীর প্রিয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক মায়ের পেটের আপন ভাই। তিনি যখন জানতে পারলেন যে তার ভাই নবীজির চেহারা থেকে রক্ত ঝরিয়েছে, নবীর চেহারাকে রক্তে রঞ্জিত করেছে, কি ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর প্রতিক্রিয়া? তিনি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন? তিনি এমন করেছেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার ভাই করেছে কাজেই বিষয়টা নিয়ে আমি বেশি উচ্চবাচ্য না করি, যেহেতু আমার ভাই অপরাধটা করেছে সুতরাং আমি একটু হাইট করে যাই, যেহেতু আমার ভাই এই অপকর্ম করেছে সুতরাং আমি এক্ষেত্রে আর বড় ধরনের কোনো প্রতিক্রিয়া ব্যক্ত না করি। এই ছিল ওনার প্রতিক্রিয়া? না, হাদিসের পাতা উল্টান, কি কথা পাওয়া যায়? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ফামা হারিস্তু আলা কাতলি আহাদিন হিরসি আলা কাতলি আখি উতবা ইবনে আবি ওয়াক্কাস লিমা ফাআলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন যে আল্লাহর কসম, আমি আমার জীবনে কোন মানুষকে খুন করার জন্য এতটা পাগল হই নাই, আমার এক মায়ের পেটের আপন ভাইকে খুন করার জন্য যতটা পাগল পারা আমি হয়েছি, যখন আমি শুনলাম যে আমার ভাইয়ের হাত আল্লাহর নবীর রক্ত দিয়ে রঞ্জিত হয়েছে। মোহতারাম হাজরিন, এটা হলো ইসলাম, এটা হলো ঈমান, এটা হলো হুব্বে রাসূল, এটাই হলো ইশক রাসূল। যখন তিনি শুনেছেন নিজের ভাইয়ের হাত আল্লাহর নবীর রক্ত দিয়ে রঞ্জিত হয়েছে, নিজের মাথায় খুন চলে গেছে, নিজের ভাইকে হত্যা করে নবীর শরীর থেকে রক্ত ঝরাবার বদলা নেওয়ার জন্য তিনি পাগল হয়ে গিয়েছেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, সর্বুলন্দ সর্বুলন্দ, দেওবন্দ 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 দেওবন্দ, সর্বুলন্দ সর্বুলন্দ, উলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে রব্বানি জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর।
আল্লাহর কোরআন পরিষ্কার বলে দিয়েছে, আমিনু কামা আমানান নাস। হে ইমানদার, তোমার ঈমান কেমন হতে হবে? ঈমানের জন্য মানদণ্ড হলো নবীর সাহাবীদের ঈমান যেমন ছিল তোমার ঈমান তেমন হতে হবে। তোমার ঈমান যদি সাহাবীদের মতো ঈমান না হয়, আল্লাহর দরবারে সেই ঈমান মকবুল হবে না। সাহাবায়ে কেরাম মেয়ারে হক, তারা সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরামের ঈমান কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতির জন্য ইমানের মাপকাঠি। সুতরাং তোমার ইমান হতে হবে সাহাবিওয়ালা ইমান, আমার ইমান হতে হবে সাহাবিওয়ালা ইমান। সাহাবিওয়ালা ইমান কেমন? সাহাবি যখন শুনতে পায় কোন কুলাঙ্গারের হাত আল্লাহর নবীর রক্তে রঞ্জিত হয়েছে, তখন সাহাবি এটা চিন্তা করেন না সেই কুলাঙ্গার নিজের ভাই না নিজের বন্ধু। সাহাবি এই কথার পরোয়া করেন না সেই কুলাঙ্গার নিজের দলের না আরেক দলের। পরিষ্কার সাহাবি মনে করেন, আমার নবীর রক্তে যার হাত রঞ্জিত হবে, সে যদি আমার আপন ভ্রাতৃত্বের বন্ধনের কেউ হোক, সে আমার ঘনিষ্ঠ বন্ধু কেউ হোক, সেই হলো আমার জানের দুশ্মন। কাজেই যতদিন আল্লাহর নবী হায়াতে ছিলেন ততদিন নবীর দুশ্মন নবীর রক্তে নিজেদের হাত রঞ্জিত করত। যখন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, এরপর থেকে নবীর দুশ্মন নবীর রক্তে নিজের হাত রঞ্জিত করতে পারে না, তবে নবীর ইজ্জত নষ্ট করে নিজের হাতকে সে কলঙ্কিত করতে পারে। কি বললাম? নবীর জীবদ্দশায় নবীর দুশ্মন নবীর রক্ত দিয়ে নিজের হাত রঞ্জিত করত, নবীর ইন্তেকালের পর নবীর দুশ্মন নবীর ইজ্জতের উপর আক্রমণ করে নিজের হাতকে কলঙ্কিত করে। সাহাবায়ে কেরাম নবীর যুগে যে নবীকে গালি দিয়েছে, নবীর যুগে যে নবীকে আঘাত করেছে, তাকে হত্যা করার জন্য পাগল হয়েছিলেন। সুতরাং আল্লাহর কোরআন থেকে প্রমাণ হয়, যেই কুলাঙ্গার আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করবে তাকে হত্যা করতে চাওয়ার নামই হলো ঈমান।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক এগিয়ে চলো, মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছেন তোমার সাথে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, কাজেই এটা আমাদের স্পষ্ট পয়গাম, কোন কুলাঙ্গার যদি আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করে, সে হলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবীতে সবচেয়ে জঘন্যতম নরকের কীট। নবীর ইজ্জতের উপর যে আঘাত করবে, আল্লাহর নবীর শানে যে গুস্তাখি করবে, যে আল্লাহর নবীকে কটাক্ষ করবে, কটূক্তি করবে, বিশ্ব সভ্যতায় সবচেয়ে জঘন্যতম অপরাধী সে। সেই অপরাধীকে খতম করার নাম হলো ঈমান। সেই অপরাধীকে যদি কেউ প্রশ্রয় দিতে চায়, সে কোনোদিনও মুসলমানদের বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও
নাস্তিকদের আস্তানা।
নারে তাকবীর।
পাঁচ নম্বর বৈশিষ্ট্য, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আমরণ সংগ্রামের ময়দানে নামতে হবে। দিনের সৈনিক হবা, দিনের সৈনিক হতে চাইলে, ইসলামের সৈনিক হতে চাইলে তোমাকে আল্লাহর দিনের জন্য আজীবন এক সংগ্রামের শপথ নিতে হবে। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম, আল্লাহর পথে চলতে গেলে অনেকে তোমাকে তিরস্কার করবে, অনেকে তোমাকে মৌলবাদী বলে গালি দিবে, অনেকে তোমাকে মোল্লা বলে গালি দিবে, অনেকে তোমাকে জঙ্গিবাদী বলে গালি দেওয়ার চেষ্টা করবে, অনেকে তোমাকে মোল্লা বলে কটাক্ষ করবার চেষ্টা করবে। যারা মুসলমানদের, যারা আল্লাহর দ্বীনের সৈনিক হবে, যারা আল্লাহর দ্বীনকে হেফাজত করবার জন্য আল্লাহর দ্বীনের সৈনিকের তালিকায় নিজের নাম লিপিবদ্ধ করবে, কোন এই ধরনের অপবাদের ভয়ে সে ভীত হবে না। তার পরিষ্কার কথা হবে, তুমি আমাকে মৌলবাদী বলতে পারো, তুমি আমাকে জঙ্গিবাদী বলতে পারো, তুমি আমাকে মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে কাঠ মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে অনেক কিছুই বলতে পারো, কিন্তু মনে রাখো, এক আল্লাহকে যখন রাজি করবার সিদ্ধান্ত নিয়েছি, দুনিয়ার আর কাউকে রাজি করে আল্লাহকে নারাজ করতে পারবো না। কয়টা বৈশিষ্ট্য? ছয়টা। আবার নম্বর ওয়ান পড়তেছি। এক নম্বর, আল্লাহর প্রিয় হতে হবে। আল্লাহর প্রিয় হওয়ার জন্য নবীর সুন্নতের অনুসরণ, শাহাদাতের শাহাদাতের শপথ গ্রহণ। দুই নম্বর বৈশিষ্ট্য, আল্লাহকে ভালোবাসতে হবে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনদের জন্য নম্র কোমল হতে হবে। চার নম্বর বৈশিষ্ট্য, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে বজ্র কঠোর হতে হবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আমরণ সংগ্রামে আত্মনিয়োগ করতে হবে। ছয় নম্বর বৈশিষ্ট্য, আল্লাহর দ্বীনের কাজ করতে গেলে অনেক বাধা আসবে, অনেক গালিগালাজ শুনতে হবে, অনেক অপবাদ সইতে হবে। কোন অপবাদ শুনে, কোন গালিগালাজ শুনে আল্লাহর দ্বীনের পথ থেকে সরে দাঁড়ানো যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হে মুসলমান, আসো, তালিকাভুক্ত হও, নিজের নাম লেখাও। দুনিয়ার কোন রাজনৈতিক দলের সদস্য ফরম পূরণ করে নয়, নিজের নাম লেখাও আল্লাহর দ্বীনের চিরন্তন সৈনিক হওয়ার তালিকার মধ্যে।
ছয় বৈশিষ্ট্য অর্জন করো, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মালহামে আজিমা সমাগত। এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে শিরক। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে, সেই শিরকের বিপক্ষে, সেই কুফরের বিপক্ষে জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবে?
বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, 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 এবারের লড়াই, ইসলামের লড়াই চলবে, চলবে, হক বাতিলের লড়াই চলবে, চলবে, আল জিহাদ, আল জিহাদ।
হে মুসলমান, আমরা একটা পয়গাম বাতিলকে দিয়ে দিতে চাই, তোমরা তোমরা আমাদের সম্পদ কেড়ে নাও, তেমন কিছু বলবো না। তোমরা আমাদের ইজ্জতের উপর আঘাত হলো, তেমন কিছু বলবো না। তোমরা আমাদের স্বার্থ জলাঞ্জলি দাও, তেমন কিছু বলবো না। কিন্তু আমাদের ঈমান যদি কেউ কেড়ে নিতে চায়, আমাদের ঈমানের কোন বিষয়ের উপর যদি কেউ হামলা করতে চায়, ঈমানের দুশ্মনদেরকে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমি আপনাদেরকে ঐতিহাসিক বিজয়ের আগাম সুসংবাদ দিয়ে যাচ্ছি। আমি আর আপনি যদি ছয় বৈশিষ্ট্য হাসিল করতে পারি, ইনশাআল্লাহ সেদিন সমাগত আমার আর আপনার হাত ধরে আমাদের এই প্রাণ প্রিয় মাতৃভূমিতে কালেমার পতাকা উড়বে, কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।